অনুষ্ঠানের সব কিছুই সুন্দর, দুটি জিনিস নিয়ে আমার ছোট্ট করে আপত্তি আছে। তার একটি হলো, কোনো আলোচক উপস্থিত হলে কোনো বক্তব্য চলাকালীন সময় তাকবীর ধ্বনি দেওয়া, তাকে welcome করা, এই জিনিসটা খুবই আপত্তিকর একটি কাজ। একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বক্তব্য রাখছেন, তাও আবার আমার প্রিয় মানুষ, এর মধ্যে যখন আমাকে অভ্যর্থনা জানানো হচ্ছে স্যারের বক্তব্যে ডিস্টার্ব করে, জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে। আমি সেজন্য উপস্থিত ভাইদেরকে নিষেধ করেছি। আর আপনাদের কাছে শেয়ার করার উদ্দেশ্য হলো, আমাদের দেশে রাজনৈতিক সভাগুলোতে সাধারণত এই জাতীয় কালচার অনেক বেশি হয়। দুঃখজনক হলেও সত্য, ওয়াজ মাহফিলগুলোতেও আজকাল এই কালচার খুব বেশি চর্চা হয়, যেটা একেবারেই অনুচিত একটি কাজ। এবং আমাকে মানুষ এই অপছন্দনীয় কাজে আমাকে মানুষ ব্যবহার করে দেখে আমার অনেক বেশি গিলটি ফিল হয়। সেজন্য কথাটি আমি একটু পরিষ্কার করে বললাম। কেউ মনে করতে পারেন যে আমি খুশি হই, আমি খুব কষ্ট পাই, সে জিনিসটাকে আমি একটু ক্লিয়ার করলাম। আর আরেকটি বিষয় হলো, আমার নাম ঘোষণার আগে যে পরিমাণ পামপট্টি দেওয়া হলো, এটা আরেকটা দৃষ্টিকটু এবং ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে একটি অপছন্দনীয় কাজ। কারোর যদি প্রশংসা করতে হয়, তার আসার আগে আপনি কেন করেননি? আপনি আমার আসার আগে 30 মিনিট ধরে আমার প্রশংসা করতেন, আমি শুনে খুশি হতাম। কিন্তু আমাকে বসিয়ে রেখে প্রশংসা করা, এটা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে অনুচিত একটি কাজ। এটাও দুঃখজনক হলেও সত্য, আমাদের পলিটিক্যাল যে গ্যাদারিংগুলো হয়ে থাকে সেগুলোর কালচার। রাজনৈতিক নেতাদেরকে বসিয়ে, আমাদের বিভিন্ন স্তরের রাজনৈতিক নেতাদেরকে বসিয়ে পামপট্টিমূলক বক্তব্য না দিলে ওরা অনেকে নাখোশ হন। কিন্তু এই কালচারটা কখনো ভালো কালচার না। ইসলাম আমাদেরকে বলে কারো প্রশংসা করতে হবে তার পেছনে, আর তার কোনো সমালোচনা করার প্রয়োজন হলে সেটা করতে হবে সামনে। আমিও আপনাদেরকে আপনাদের দেয়া পামপট্টির বিপরীতে কিছু পামপট্টি দিতে পারতাম, সেটা না দিয়ে আমি এ দুটি কারেকশন দিয়েছি, কারণ আমার ছোট ভাই তুল্য শিক্ষার্থী আপনারা যারা আয়োজন করেছেন, আমি আপনাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বললাম যে আপনারা এই বিষয়গুলো সামনের দিকে খেয়াল করবেন। আমরা একজন মুসলিম হিসাবে আমাদের প্রতিটি বিষয়কে কোরআন এবং সুন্নাহর ছাঁচে ফেলে আমাদের করা উচিত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উহসুত তুরাবা আলা আফওয়াহিল মাদ্দাহিন, সামনে যারা প্রশংসা করে তাদের মুখে মাটি নিক্ষেপ করো। আমি আপনাদের মুখে মাটি নিক্ষেপ করতে চাইনি, দুঃখিত, আপনারা ভুল বুঝবেন না।
আর এখানে মাটি নাইও, চাইলেও নিক্ষেপ করার কোনো সুযোগ নাই। আমি শুধুমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি শোনালাম যে আমাদের সমাজ আজকাল সামনে প্রশংসা করতে, যদিও আমাদের বিষয়টা সেরকম না, জাস্ট প্রসঙ্গত আসলো তাই বললাম, সামনে খুব বেশি প্রশংসা আর পেছনে দুর্নাম, এটাতে আমরা খুব বেশি অভ্যস্ত। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আমরা যেন সামনে মানুষের দোষের কথা যদি বলার থাকে তাহলে সেটা লোকচক্ষুতে বা সবার সামনে নয়, কোনো মানুষকে সুন্দর করে আমরা তার দোষের কথাটি বলা, আর তার প্রশংসার কিছু থাকলে তার পেছনে বলা। তাতে কি হবে? সামনে প্রশংসা করলে লোকটি অহংকারী হবে না, তার ভিতরে অহমিকা আসবে না। মানুষ তো দিন শেষে আমরা অনেকে বলি না, আমাকে কোনো প্রশংসা করে লাভ নাই, কোনো পাম্প পট্টি দিয়ে লাভ নাই, আমি রেলগাড়ির চাকা। এই সমস্ত কথা যতই আমরা বলি না কেন, দিন শেষে আমরা মানুষ, প্রশংসায় আমরা প্রভাবিত হই। তো এই জন্য বিষয়গুলো আমাদের খেয়াল করা দরকার। আর পেছনে প্রশংসা করার ব্যাপার ইসলাম উৎসাহিত করে, কারণ আপনি যখন কারোর পেছনে প্রশংসা করবেন তখন লোকটা সম্পর্কে উপস্থিত লোকেরা সুধারণা পোষণ করবে, তারা তার প্রতি ভালোবাসা অনুভব করবে, যাতে সামাজিক সম্প্রীতি তৈরি হবে। তো এই জন্য ইসলাম এটাকে অ্যাপ্রিসিয়েট করে। আমি দুঃখিত, আপনাদের ছোট্ট দুটি কারেকশন আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি আশা করি আপনারা এটাকে অন্যভাবে দেখবেন না এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার এই স্পর্ধাকে। ধন্যবাদ। আমি মূল বক্তব্যে প্রবেশ করছি এবং খুব অল্প সময় কথা বলে আমি ইনশাআল্লাহ প্রশ্নোত্তরে চলে যাব। ঠিক আছে, এটাও মাহফিলীয় কালচার। আমাদের আজকের প্রোগ্রাম পুরো মাহফিলময় হয়ে গেছে। মাহফিলে একটু বক্তব্য দিয়ে একটু চা খাওয়ার সিস্টেম আছে, জিকিরে লাগাই দিয়ে একটু চা খাওয়ার সিস্টেম আছে, বাট আমি অভ্যস্ত না অবশ্য। আমি অনেক কাশি টাশি দেই, তারপরও আলোচনার মধ্যে কোনো কিছু পান করা খাওয়ার অভ্যাস আমার নাই। কিন্তু ভাইরা কোনো ত্রুটি করেন নাই, ধন্যবাদ তাদেরকে। যাই হোক, আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছি আমি সে বিষয়ে প্রবেশ করছি। সময় তো ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমে ইরশাদ করেছেন, ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইক যাকাহ ওয়া কানু লানা আবিদিন। অর্থাৎ আল্লাহ বলছেন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তারপরে আরও বিভিন্ন নবী রাসূলগণ যারা পৃথিবীতে এসেছেন, তাদের সবার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের কমন কিছু নির্দেশ ছিল, যেগুলো শুধুমাত্র আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই প্রযোজ্য ছিল না। আমাদের প্রাণাধিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি তার আগে যারা নবী রাসূল হিসাবে পৃথিবীতে এসেছেন তাদের সবার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের কমন নির্দেশ ছিল সবাই যেন কল্যাণমূলক কাজে নিজেদেরকে নিয়োজিত করেন, মানুষের সেবায়, মানুষের কল্যাণে নিজেদেরকে যেন তারা সবসময় নিবেদিত রাখেন। এরপরে আল্লাহ বলেছেন ওয়া ইকামিস সালাহ, পাশাপাশি যেন তারা সালাত কায়েম করেন, যাকাত আদায় করেন।
এই আয়াতে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন ফেলুল খায়রাত বা বিভিন্ন ধরনের বিবিধ আইটেমের যে ভালো কাজ আছে, জনকল্যাণমূলক কাজ, জনসেবামূলক কাজ, মানুষের উপকার সাধন করা, এই কাজে যেন নবী রাসূলগণ নিজেদেরকে নিয়োজিত রাখেন সেজন্য আল্লাহ তাদেরকে নির্দেশ করেছেন। এরপরে অবশ্য নামাজের কথা বলেছেন দ্বিতীয় পর্যায়ে এসে, তারপরে বলেছেন যাকাতের কথা। এই আয়াত পরিষ্কারভাবে আমাদেরকে ধারণা দেয়, আমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, আমরা যদি ভালো মুসলিম হতে চাই, তাহলে আমাদেরকে মানব দরদি হতে হবে, মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হয়েছ। কারণ উখরিজাত লিন্নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে পাঠানো হয়েছে মানুষের কল্যাণে। তোমরা বেঁচে থাকো নিজের জন্য না, মানুষের জন্য। অন্যের উপকার করবার জন্য তোমাকে সুযোগ দেয়া হয়েছে, অবারিত সুযোগ, যেটা পূর্বের অনেক জাতি, অনেক গোষ্ঠী, অনেক উম্মত, অনেক সম্প্রদায়কে দেয়া হয়নি। এই একটি আয়াতও আমাদের শ্রেষ্ঠত্বের কারণ কিন্তু বর্ণনা করে দিয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান ইসতাতাআ আন ইয়ানফাআ আখাহু ফালয়ানফা, কেউ যদি কারোর উপকার করবার কোনো সুযোগ পায়, কোনো স্কোপ পায় কারো উপকার করবার, সে যেন সে স্কোপটি হাতছাড়া না করে, সে যেন কারোর উপকার করেই ছাড়ে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাস আহাব্বু ইলাল্লাহ,